আগামী জাতীয় সংসদ নির্বাচনে Sherpur এক আসনে কোন দলের প্রার্থী হলে আপনার জন্য ভালো হবে? বিএনপি, জামাত না অন্য কোনো দল?
বিএনপি কে চাই।
একবারে ডাইরেক্ট জামাতে মারবো।
শেখ হাসিনা লোকা।
কেন?
ভালো।
ভোট যারে মনে হয় আগে দল চাই কি করবা।
জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন? বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন? আচ্ছা, জামাত গেলে কি সন্ত্রাস চাঁদাবাজি করবে না? শহীদ জিয়ার আদর্শ বর্তমানে বিএনপিতে আছে কিনা? জামাতের কাছে কি মহিলারা নিরাপদ থাকবে? যদি সরকার হয় সেক্ষেত্রে নারীদের জন্য
যোগ্য প্রার্থী যারা তারই ভোট দিতে চায়।
দল পছন্দ আছে কি? বিএনপি, জামাত, এনসিপি এমন কোন দল?
আমার দল তো সবচেয়ে বিএনপি পছন্দ।
আচ্ছা, কেন বিএনপি কে চান?
বিএনপি মনে করেন যদি ভালো কাজ করে জনগণ, জনগণের ভালো কাজ করতে পারে, তার জন্য বিএনপিকে সবাই ভালো।
একজন নতুন ভোটার, সেই হিসেবে আমি প্রিয়াঙ্কা আপুকেই ভোট দিতে চাই।
উনি কোন দলের?
ধানের শীষ।
প্রথম ভোট কেন বিএনপি কে দিবেন এটা বলতে পারবেন? প্রথম ভোট কেন বিএনপি কে দিবেন?
ভালো লাগে এই জন্যই।
দাঁড়িপাল্লা।
কেন?
ভালোর জন্য।
দাঁড়িপাল্লা কি ভালো?
ভালোই তো।
বিএনপি। বিএনপি।
কেন চান?
কারণ সব দল তো খাইলো খাইলো আমি হয়ে গেল, আমরা প্রিয়াঙ্কা দেখ প্রিয়াঙ্কাই থাকবো।
যে কোনো দল, যে কোনো দল, আমার আমি রাজনীতি করি না, আমি রাজনীতি করি না।
কেমন প্রার্থী হলে ভোট দেবেন?
ভালো প্রার্থী, সৎ সৎ প্রার্থী যে হয় তাকে দিব।
জামাত তো মনে করলেন একবারও যায় নাই, বিএনপি আমলিগ সবই গেছে, জামাত কিন্তু একবারও যায় নাই, জামাত চাই।
আচ্ছা, জামাত গেলে কি সন্ত্রাস চাঁদাবাজি করবে না?
ভালো এবং সুস্থ থাকলে ভোট দিব। সুস্থ ছাড়া যদি কোনো সমস্যা হয় তাহলে তার আমরা আগাবো না।
যে একটা ভালো মানুষ জনগণের কাজ করব, আমাদের কাজ করব, দেশের কাজ করব, তাদের তাদেরকে ভোট দেবো আমি।
বিএনপি।
কেন চান?
বিএনপি দল মেলা দিন ক্ষমতা আছে, মেলা উন্নয়ন করছে, এখন আবার দলের চাই।
হ্যাঁ, বিএনপি ভালো লাগছে। বিএনপির মধ্যে যে মোটামুটি ভাবে গ্রহণযোগ্যতা আছে।
জামাত।
কেন চান?
ভাল লাগে আমার, মানে ওদিকে আগ্রহী আছে।
আপনি কি প্রথম ভোট দেবেন?
জি।
তাহলে কিভাবে জানলেন জামাত ভালো হবে?
জামাত ভালো হবে, আমি শিক্ষা নিয়েছি, শিক্ষার দিক দিয়ে আমার ভাল লাগে।
সবচেয়ে বেশি ভালো ধানের শীষ। ধানের শীষ ভালো হলে আমার সবচেয়ে সুবিধা হবো, ধানের শীষ প্রার্থী ভালো।
যদি বিএনপি সরকার হয় সেক্ষেত্রে দেশ কতটা নিরাপদ থাকবে?
আমাদের কাছে মনে হয় জামাত আছে, বিএনপি দেশের নেতৃত্ব দিলে ভালো হবো, সবচেয়ে সুবিধা হবো।
জামাত ইসলামকে আমরা চাচ্ছি। আমরা তরুণ প্রজন্মের যারা ভোটার আছি তাদের এখন চা পাওয়া হচ্ছে, আমরা নৌকা ধানের শীষ দুটাই দেখছি, তো আমরা এখন নতুন কিছু দেখতে চাচ্ছি।
আচ্ছা, জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
যে জামাত ইসলামে দুর্নীতি করে না, এটা তাদের মধ্যে একটা অন্যতম একটা বৈশিষ্ট্য।
বিএনপিকে চাই, কিন্তু এখানে শেরপুর জনগণের দাবি ছিল শফিকুল ইসলাম মাসুদের, শফিকুল ইসলাম মাসুদের না দেওয়ার জন্য বিএনপি এখানে যে সমর্থক তারা হতাশ।
আমরা আগামীতে আমরা মনে করেন আপনার বিএনপি চাইতে আমরা জামাতে সবচেয়ে বেশি মনে করতেছি।
কি কারণে?
মনে করেন জামাত যদি আসে দেখা যায় যে দেশের একটু উন্নত মানব হতে পারে, এমনি দেশের একটু বুঝে নিতে একটু অন্যরকম আমরা চাই।
জামাতকে চাই।
কেন?
কারণ জামাত সর্ব মানে সবচাইতে ভালো দল মনে করি।
জামাত কি সন্ত্রাস চাঁদাবাজি করে না?
না, জামাতকে সন্ত্রাস চাঁদাবাজি আজ পর্যন্ত দেখি নাই।
জামাত ইসলাম।
কেন চান জামাত?
কারণ এটা ন্যায়ের পথে চলে, কোনো অন্যায় হবে না আমার জানা মতে।
আচ্ছা, আপনি কি প্রথম ভোট দেবেন এবার?
জি, এবার প্রথম।
তাহলে কিভাবে জানলেন জামাত আসলে ভালো হবে?
জামাত আসলে ভালো হবে মানে তাদের এমনি ছাত্র শিবির যারা আছে, যারা অন্যান্য দল যে ছাত্র শিবির যে দেখতেছি যে তারা কখনো মানে অন্যায় কাজ করে না।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি ভালো লাগে।
বিএনপি যদি সরকার হয় সেক্ষেত্রে নারীদের জন্য কতটা নিরাপদ থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকবে।
আপনি প্রথম ভোট কেন বিএনপি কে দিবেন?
যেহেতু আমি নারী, সেহেতু নারী নেতৃত্ব চাই আমি।
একজন নিষ্ঠাবান, সৎ এবং গরিবের যাতে উপকার আসে এবং সবার গ্রহণযোগ্যতা থাকে, এরকম প্রার্থী চাই আমরা।
একবারে ডাইরেক্ট জামাতে মারবো।
কেন জামাতে মারবেন?
জামাতে মারবো, ইসলামী আইন দেখবো।
জামাত দেশ চালাতে পারবে?
ইনশাল্লাহ আশা করতেছি কোরআনের আইন পাঁচ বছর চলুক।
আগে আমি জাতীয় পার্টি করতাম, এখন এরা সিদ্ধান্ত নিয়েছি, আর তো লোকজন আছে বোঝো নাই, এই সত্য কথা আমি তোমার তাই বললাম।
আমরা আগে বিএনপি করছি, এখনো বিএনপি করছি। বিএনপি।
কেন?
হ্যাঁ, ইএম ভালো ভাই, আমরা এটা নাকি চাই আর কি।
জামাত।
কেন চান?
শান্তি সুখের জন্যই চাই।
জামাত আসলে কি শান্তি সুখ হবে?
তা তো হতেই পারে।
দুই দল খাইলো না, দাড়ি পাল্লা দেওয়াই পাল্লা, দুই দল তো খাইলো, আমলিকও খাইলো, বিএনপি খাইলো, জামাতের দিয়ে দিহি।
জামাত ইসলামকে চাই।
কেন চান?
বাংলাদেশ জামাত ইসলাম ভালো দল, তাদের মধ্যে কোনো দুর্নীতি নেই, তাদের মধ্যে কোনো চান্দাবাজি নেই, তাদের মধ্যে কোনো টেন্ডারবাজি নেই, তারা সৎ এবং এই ইসলামী রাষ্ট্র হিসাবে ওরা পরিচালনা করবে, এটা আমাদের প্রত্যাশা এবং বিশ্বাস।
বিএনপি চাই।
বিএনপি কেন বিএনপি কে চান?
বিএনপি ক্ষমতা মেলা দিন ধরে নাই, এখন ক্ষমতায় আইলে দিনটা বালা চালাবো, এটা নাকি চাই।
এই বিএনপি জামাত এই দুইটাই কন্ট্যাক্ট, মানে দুইটার মধ্যে দুইটা ভালো হবো, তাকে আমরা ভোট দেবো।
জামাত ইসলামী।
কেন চান?
ভালোর জন্য।
আপনি এবার প্রথম ভোট দেবেন?
এবার প্রথম ভোট দিব।
তাহলে প্রথম ভোট কেন জামাতকে দেবেন?
জামাত দল ভালো।
জামাত দলকে চাই।
কেন চান?
সুযোগ সুবিধা, পর্দার জন্য, চলার জন্য, ইসলামের জন্য।
আচ্ছা, জামাতের কাছে কি মহিলারা নিরাপদ থাকবে?
জি, মহিলারা অনেক নিরাপদে থাকবে।
বিএনপি কে চাই।
কেন চান?
কারণ এই দলটা অনেক ভালো তাই।
আপনি কি প্রথম ভোট দেবেন?
হ্যাঁ, প্রথম।
তাহলে কেন বিএনপি কে?
বিএনপি ভালো লাগে তার জন্য দেব।
জামাত রে চাই।
জামাত রে? যে কেন জামাত চান?
জামাত ভালো কাজ করবো এই জন্য চাই।
বিএনপি যাবো। বিএনপি।
কেন চান?
বিএনপি দল ভালো।
মানে বিএনপি কি সন্ত্রাস চাঁদাবাজি করে না?
করে, তারপর ঠিক হয়ে যাব।
ভালো প্রার্থী লাগবো, যারা দেশের জন্য কাজ করব, মানুষজনের সুখে দুঃখে পাশে রাখবে, ওই ধরনের প্রার্থী চাই।
প্রার্থী ভালো প্রার্থী হলে ভোট দেওয়ান যাবো, আপনি সুন্দর প্রার্থী লাগবো। ভোট যারাই দেবে তো দুর্নীতি করে ফেলে, ওটা তো কোনো প্রতিকার হয় না।
করেন না?
নতুন আমি তো করি না, যেটা আবার
বিএনপি যাব।
কেন?
বিএনপির ফিলবালা।
এই আসনে বিএনপি পাশ করবে?
হ্যাঁ।
জামাত।
কেন?
হ্যাঁ, আমরা শান্তির জন্য ভালো জন্য আছি।
কেন চান?
এটা তো মনে করুন হাসিনার মেলা দিয়ে দেখলাম, আঙ্গর তো কোনো শান্তি নাই। তাহলে মনে করুন না জামাত ইসলাম আমরা যেমন শান্তি চাই।
শেখ হাসিনা লোকা।
কেন?
সে ভালো।
আচ্ছা, আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ।
নিষিদ্ধ থাক, থাকলে ভোট দিতাম না।
ভোট দিবেন না?
না।
ভোট তো নাগরিক অধিকার।
থাক।
অবশ্যই দাঁড়িপাল্লা মার্কে ভোট দেবো।
আচ্ছা, আপনি কি প্রথম ভোট দিচ্ছেন এবার?
জি।
তাহলে কেন দাঁড়িপাল্লায় প্রথম ভোট?
দাঁড়িপাল্লায় ভোট দিলে ইসলামে কায়েম হবে, তাই জন্যই ভোট দেবো।
বিএনপি হইলে ভালো হবে।
কেন বিএনপি কে চান?
বিএনপি কে এজন্যই চাই, শহীদ জিয়া এই দেশের জন্য শহীদ হয়েছেন যুদ্ধ করে, এবং তারেক রহমান এই দেশের জন্য সবকিছু ত্যাগ করেছেন।
শহীদ জিয়ার আদর্শ বর্তমানে বিএনপিতে আছে কিনা?
হ্যাঁ আছে।
অবশ্যই আমরা বিএনপি দলকে চাই।
যদি বিএনপি সরকার হয় সেক্ষেত্রে মহিলারা কতটা নিরাপদ থাকবে?
অবশ্যই একশো পার্সেন্ট নিরাপত্তা থাকবে, কারণ তিনি একজন নারী যিনি আমাদের Sherpur এক আসনে দাঁড়িয়েছেন, নেতৃত্ব হিসেবে দাঁড়িয়েছেন আমাদের পাশে। তিনি একজন নারী এবং আমাদের নারীর মানে সবকিছু সমস্যায় উনি দেখবেন। এর জন্য আমরা একশো পার্সেন্ট শিওর যে তিনি আমাদের নিরাপত্তা অবশ্যই দেখবেন।
জামাত হলে দেশে শান্তি ফিরে আসবে। বিএনপিরা তো শুরু হয়ে গেছে সব জায়গায় চাঁদাবাজি, সব জায়গায় সন্ত্রাসী শুরু হয়ে গেছে, সব জায়গায় সবাই সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, টাকা পয়সা উঠায়। এখন ক্ষমতায় না যাইতে সামনে তো আরো অনেক কিছু হতে পারে আর ক্ষমতায় গেলে।
ধানের হিজা বিএনপি।
বিএনপি কেন বিএনপি কে চান?
বিএনপি একবার যাওয়ার আছে না, শেখ হাসিনা পঁচিশ বছর খাইলো, ওই এক পাঁচ বছর খাক।
আমি তো জামাতি চাই।
কেন চান?
চাই এদের মধ্যে মনে হয় আমরা অন্য অন্য সরকার আমরা দেখছি, আর জামাত এই আমলিকও দেখছি, বিএনপিও দেখছি, আমরা জামাতের দেখি নেই। তারপরে জামাতের ভিতরে কোনো ই পাইতাছি না, রিপোর্ট পাইতাছি না, সেই জন্য আমরা জামাত চাইতাছি।
চাই তো বিএনপি।
কেন চান?
বিএনপি মনে শুরু থেকে শুনে গেছি ভালো ভালো না হয় আমরাও ভালো মনে করি। বিএনপি আরো ভোট দিছি, আরো ভোট দিবার চাই আমরা বিএনপি মধ্যে আর কি আছি।
বাড়ির গার্জিয়ান আছে না, ওর কথা আমাকে চলুন লাগবো।
গার্জিয়ান কি আপনার আপনার স্যার কে সিনিয়র কি?
ও খুদা মানুষ মেলাডি বেঢেন বুড়েন নিয়ে আমরা এটা বড় করি যে কারে ভোট দিলে ভালো হবে, চিন্তা ভাবনা আছে না। ভোট যার হিসেবে দিয়ে যাবো না বেটা।
জামাত।
কেন চান?
নিরাপত্তা থাকবো। এখন এই বিএনপির যে অবস্থা শুরু করছে, পরবর্তীতে তাহলে কি করবো?
কোনো দলই চাই না আমরা।
কেন?
ভোট দিবেন না?
না, ভোট দিব, ভোট যারে মনে হয় ওরে দিব। আগে দল চাই কি করবা?
জামাত।
কেন চান?
ইসলাম প্রচারের জন্য।
আপনি কি প্রথম ভোট দেবেন এবার?
জি।
তাহলে কেন ফার্স্ট চয়েস ছিল জামাত ইসলাম?
কারণ জামাত ইসলাম প্রচার করবে আর দেশটাকে মানে ভালো রাখবে সেজন্য।
অবশ্য আমি বিএনপি কে দিব, প্রিয়াঙ্কা আপুকে দিব।
বেস্ট চয়েস কেন প্রিয়াঙ্কা?
আমি যেহেতু একজন নারী, তাই আমি নারী নেত্রী চাই। আমি প্রিয়াঙ্কা আপুকে ভালোবাসি, তার পাশে থাকতে চাই, এজন্য আমি প্রিয়াঙ্কা আপুকে ভোট দিব।
দল এখন যেটা আছে এটাই।
কোনটা?
বিএনপি।
বিএনপি কেন চান? কেন চান?
দেশ শান্তি দেবে।
জামাত।
কেন চান?
জামাত মানে মনে করেন যে দেশ কোরআনের শাসনে চলবে, ইসলামের সন্ত্রাস থাকবে না, দুর্নীতি থাকবে না।
আমরা তো বিএনপি।
বিএনপি কেন বিএনপি কে চান? কেন চান বিএনপি কে?
বিএনপি আগে থেকে দিয়ে আইছি।
আচ্ছা, বিএনপি ক্ষমতা আসলে কি দেশ উন্নয়ন হবে?
হবে।
জামাতে।
কেন?
ভালো।
জামাত দেশ চালাতে পারবে?
পারবে তো। ধানের শীষই তো দেই।
ধানের শীষ?
হ্যাঁ।
কেন ধানের শীষে ভোট দিবেন? ভালো
ভালো।
আমি জামাত চাই।
কেন চান?
কারণ আমি ইসলাম ভালোবাসি, আমার ইসলাম পছন্দ, আমি ইসলামের লোক, তাই আমি চাই যে বাংলাদেশে ইসলাম কায়েম হোক।
আমার বিএনপি আগে থেকে করি, এখন বিএনপি নিয়ে।
বিএনপি কে চান? আচ্ছা ভাইয়া, বিএনপি কি দেশ চালাতে পারবে?
এখন যারা দেশ চালাবো তারাই বলতে পারবো ভালো, আমি আমি তো বলবো না।
জামাতেরই চাই।
কেন চান?
কেন চাই ভাই চাম না, আওয়ামী লীগ মন করে গেল, মানে বিএনপি মনে যাওয়া থেকে ভয়ঙ্কর। জামাত জামাত থাকলে জামাত এলাকার শান্তি মতন থাকবো।
দল যে চাই আমি, খালেদা জিয়া তিনবার তো দেশ চালাইছে, শেষ পর্যায়ে ভালো হয়ে গেছে গা। এখন ইনশাল্লাহ মনে করতেছি বিএনপি আসতেছে, প্রধানমন্ত্রী তারেক জিয়া হবো, এটা আমরা চাইতেছি।
আমি বিএনপি কে ভোট দিব ইনশাল্লাহ।
কেন ভোট দিবেন?
বিএনপি জিয়াউর রহমান খুব ভালো একটা লোক ছিল, তার হাতে আমি উড়ি পর্যন্ত খাইছি, আমার এখনো মনে আছে। আর বেগম খালেদা জিয়ার খুব ভালো একটা নেত্রী।
বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, সব সব ভালো।
জামাত দলটা ভালো, জামাত আসলে ইসলাম কায়েম হবে, এই জন্য জামাতকেই চাই।
আচ্ছা, আপনি কি নতুন ভোট দিবেন এবার প্রথম?
জি।
তাহলে কিভাবে জানলেন জামাত ভালো হবে?
এতদিন দেখছি যে আওয়ামী লীগ বিএনপি খুব জুলুম অত্যাচার করছে, এই জন্য জামাত জামাত দেখি কিরকম।
আমি নির্বাচনে ইনশাল্লাহ ধানের শীষকে জয়যুক্ত করতে চাই।
কেন কেন?
আমাদের তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষের জন্য আমরা সবসময় সর্বদা প্রস্তুত থাকবো।
দাঁড়িপাল্লা।
কেন?
জামাত।
কেন দাঁড়িপাল্লায় ভোট দিবেন?
আমরা দাঁড়িপাল্লায় ভোট দিব, জামাতে।
কিন্তু জামাত ভালো কাজ করতেছে, মানে ওরা কোনো দোষ দেখি নাই।
জামাত কি দেশ চালাতে পারবে?
দেশ দেশ চালাতে পারবো না? পাবো
না, জামাতে ভোট দিব।
কেন?
কারণ ভালো লাগে, শান্তি লাগে।
জামাত কি ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে।
দাঁড়িপাল্লা দে।
দাঁড়িপাল্লা দেশ চালাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
বিএনপি।
কেন চান?
চাই বালা নাকি চাই বালা করবো।
বিএনপি আসলে কি ভালো হবে?
বালাবো।
আমার কাছে তো বিএনপি ভালো হয়।
কেন বিএনপি কে চান?
আমি বিএনপির সকল কার্যকলাপ আমার কাছে ভালো লাগে, এই জন্য বিএনপি চাই। আর
ভালো প্রার্থী চাই, যারা দেশ ঠিক মতো চালাবো তাদের আমরা চাই।
ভালো প্রার্থী যে হবো তাই দেবো।
কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
না, দল পছন্দ নাই।
জামাত ইসলাম, জামাত ইসলাম দেবো।
কেন দেব?
জামাত ইসলাম পছন্দের দল।
জামাত কি দেশ চালাতে পারবে?
যে ইনশাল্লাহ ইসলামের সাথে চালাবে।
আমি ভাই দল বল করি না, আমি শ্রমিক। আমি চাই যে ভালো একটা প্রার্থী।